তব কথামৃতম তপ্তীবনাম কবি ফিরিত কলমশাপত ভূমি গৃহন্ত এ হিদা জনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পঁচিশে জুন আঠারোশো চুরাশি সপ্তম পরিচ্ছেদ ঠাকুর ভক্ত সঙ্গে ঈশানের বাটিতে ফিরিলেন সন্ধ্যা হয় নাই ঈশানের নিচের বৈঠকখানায় আসিয়া বসিলেন ভক্তেরা কেউ কেউ আছেন ভাগবতের পণ্ডিত ঈশান ঈশানের ছেলেরা উপস্থিত আছেন শ্রী রামকৃষ্ণ সহাসে শশধরকে বললাম গাছে না উঠতে এক কাঁদি আরো কিছু সাধন ভোজন করো তারপর লোকশিক্ষা দাও ঈশান সকলেই মনে করে যে আমি লোকশিক্ষা দিই জোনাকি পোকা মনে করে আমি জগৎকে আলোকিত করছি তা একজন বলেছিল হে জোনাকি পোকা তুমি আবার আলো কি দেবে ও হে তুমি অন্ধকার আরও প্রকাশ করছো শ্রীরামকৃষ্ণ ঈশত হাস্য করিয়া কিন্তু শুধু পণ্ডিত নয় একটু বিবেক বৈরাগ্য আছে ভাটপাড়ার ভাগবতের পণ্ডিতটিও এখনো বসে আছেন বয়স সত্তর পঁচাত্তর হইবে তিনি ঠাকুরকে একদৃষ্টে দেখিতেছিলেন ভাগবত পণ্ডিত শ্রীরামকৃষ্ণের প্রতি আপনি মহাত্মা শ্রীরামকৃষ্ণ সে নারদ প্রহ্লাদ সুখদেব এদের বলতে পারেন আমি আপনার সন্তানের ন্যায় তবে এক হিসেবে বলতে পারেন এমনি আছে যে ভগবানের যে ভক্ত বড় কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায় সকলের আনন্দ ভক্ত মরে দেখে হীন আপ নাকে দেখে বড় যশোদা কৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন যশোদার বিশ্বাস আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে কখনো ভগবান চুম্বক ভক্ত সঞ্চ ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে নন আবার কখনো ভক্ত চুম্বক পাথর হন ভগবান ছুঁছ হন ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন ঠাকুর দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন নিচের বৈঠকখানায় দক্ষিণ দিকের বারান্দায় আসে দাঁড়াইয়াছেন ঈশান প্রভৃতি ভক্তেরাও দাঁড়াইয়া আছেন ঈশানকে কথার ছলে অনেক উপদেশ দিতেছেন শ্রী রামকৃষ্ণ ঈশানের প্রতি সংসারে থেকে যে তাকে ডাকে সে বীর ভক্ত। ভগবান বলেন যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই আমার সেবা করবেই তার আর বাহাদুরি কি সে যদি আমায় না ডাকে সকলে ছিছি করবে আর যে সংসারে থেকে আমায় ডাকে বিষ মন পাথর ঠেলে যে আমায় দেখে সেই ধন্য সেই বাহাদুর সেই পীর পুরুষ ভাগবত পণ্ডিত শাস্ত্রে তো ওই কথাই আছে ধর্মব্যাদের কথা আর আরতিব্রতার কথা তপস্বী মনে করেছিল যে আমি কাক আর বককে ভস্য করেছি অতএব আমি খুব উঁচু হয়েছি সে প্রতিব্রতার বাড়ি গিয়েছিল তার স্বামীর উপর এত ভক্তি যে দিন রাত স্বামীর সেবা করত স্বামী বাড়িতে এলে পা ধোয়ার জল দিত এমনকি মাথা চুল দিয়ে তার পা মুছে দিত তপস্বী অতিথি ভিক্ষা পাওয়া দেরি হচ্ছিল তাই সে চেঁচিয়ে বলেছিল যে তোমাদের ভালো হবে না প্রতিব্রতা অমনি দূর থেকে বলল এ তো কাকিবকি ভস্ম করা নয় একটু দাঁড়াও ঠাকুর আমি স্বামীর সেবা করে তোমার পুজো করছি ধর্মব্যাধের কাছে ব্রহ্মজ্ঞানের জন্য গিয়েছিল ব্যাধ পশুর মাংস বিক্রি করত কিন্তু রাত দিন ঈশ্বর জ্ঞানে বাপ বাপমার সেবা করত ব্রহ্মজ্ঞানের জন্য তার কাছে যে গিয়েছিল সে দেখে অভাব ভাবতে লাগলো এ ব্যাধ মাংস বিক্রি করে আবার সংসারী এ আবার আমায় কি ব্রহ্মজ্ঞান দেবে কিন্তু সেই ব্যাধ পূর্ণ জ্ঞানী ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন পাশের বাড়ির দরজায় দাঁড়াই আছেন ঈশান ও ভক্তেরা কাছে দাঁড়াইয়া আছেন তাকে গাড়িতে তুলিয়া দেবেন ঠাকুর আবার ইসেনকে উপদেশ দিতেছেন পিঁপড়ের মতো সংসারে থাকু এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে বালিতে চিনিতে মেশানো ঈশ্বরে পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে আর পান কুউটির মতো গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে আর পাকাল মাছের মতো পাকে থাকে কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল গোলমালে মাল আছে গোল ছেড়ে মালটি নেবে ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিতেছেন ওম নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পাদিত বিগ্রাহাঙ্গ ईशावतारं परमेश्वरं तं रामकृष्णं शिरसानवाम्